নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। শীত ভোর ফুলকপি খেতে খেতে এতদিনে নিশ্চিত ক্লান্ত হয়ে পড়েছেন। ফুলকপি খাবেন অথচ স্বাদটা হবে অন্যরকম, এমনটা ভাবছেন কি? যদি ভেবে থাকেন তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আজ তৈরি করব কমলা ফুলকপি। হ্যাঁ, কমলা লেবু দিয়ে তৈরি হবে ফুলকপি। এর জন্য লাগবে কমলা লেবু, লাগবে ফুলকপি, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর লাগবে একটু চারমগজ। মশলায় আমরা একটু চারমগজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো বেটে নেব। মশলাটাকে সুন্দর করে বেটে রেখে দিয়েছি। এবার লেবুর কোয়াগুলো থেকে রসটাকে বের করে নিতে হবে। যেভাবেই হোক লেবুর কোয়া থেকে রসটাকে বের করে সাইডে রেখে দিন। এখানে আমার লেবুর রস তৈরি হয়ে গেছে। এবার এটা দিয়েই তৈরি হবে বাকি রান্নাটা। আমি এখানে একটা ছোট্ট সাইজের ফুলকপি ব্যবহার করেছি, তাই অল্প মতোই লাগবে লেবুর রসটা। এবার কড়াইয়ের মধ্যে একটু জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হলে তার মধ্যে লবণ দিয়ে ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম, জাস্ট জলটা ফুটে উঠবে আর সেই অবস্থাতেই ফুলকপিগুলোকে তুলে নেব। খুব বেশিক্ষণ এটাকে ফুটিয়ে নেওয়ার দরকার নেই, যাতে সেদ্ধ না হয় একেবারেই, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল আর একটু ঘি যোগ করে নিতে হবে। তারপর তেল আর ঘি যখন একসাথে গরম হয়ে যাবে ভালোভাবে, তখন আমরা ফুলকপিগুলো তেল আর ঘিয়ের মধ্যে ভেজে নেব। তুলে রেখেছিলাম ফুলকপিগুলো, সেগুলোকেই দিয়ে দিচ্ছি ঘি আর তেলের মধ্যে। চাইলে আপনারা শুধু ঘি বা শুধু তেলেও ভাজতে পারেন। এবার ফুলকপির মধ্যে দিলাম একটু লবণ আর একটুখানি হলুদ, যাতে সুন্দর একটা কালার চলে আসে সেই কারণে। এবার ভালোভাবে ফুলকপিটাকে ভেজে নিলাম। সুন্দর করে ফুলকপির গায়ে যখন হালকা একটু কালার ধরবে তখনই ফুলকপিগুলোকে তুলে নেব। ফুলকপি ভাজা হলে ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিলাম এলাচ আর একটুখানি দারচিনি ফোড়ন। সুন্দর করে ফোড়নটা ফুটে উঠলেই দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে দিলাম সমস্ত, সাথে একটু জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ের যে লবণ আর হলুদ ধরেছিল ফুলকপি ভাজতে গিয়ে সেগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। এবার আমরা মশলাটা ফুটে উঠলে দেখে নেব কতটা কালার হয়েছে, সেই পরিমাণেই হলুদ ব্যবহার করব। দিলাম লবণ, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর সাথে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ। এই অবস্থায় মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তাই দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো।
আমি এখানে দুজনের মতো খাবার তৈরি করছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার সুন্দর করে মশলা দিয়ে ফুলকপিগুলোকে কষিয়ে নিচ্ছি বারে বারে একটুখানি জল দিয়ে। সুন্দরভাবে মশলার সাথে ফুলকপিটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। একটুখানি জল দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আমি রান্না করতে দিলাম মিনিট পাঁচেক। তারপর গ্যাসের আঁচ আবারও একটু বাড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি বারে বারেই নাড়াচাড়া করেছি আর ঢাকা চাপা দিয়েছি। যেহেতু লেবু দেব তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এই মুহূর্তেই দিয়ে দিলাম একটু চিনি। এবার সুন্দর করে চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন একটুও কিন্তু জলটা আর নেই। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। চাপা ঢাকা দিয়ে 5 মিনিট ঠান্ডা করতে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আরও কিছুটা ঠান্ডা হয়ে যায়। তারপরেই আমরা গ্যাসের আঁচ বন্ধ অবস্থাতেই দিয়ে দেব লেবুর রসটা। সুন্দর করে এবার মিশিয়ে নিতে হবে। লেবুর রসটা দিয়ে পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর আরও 5 মিনিট পর এটাকে পরিবেশন করছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কমলা ফুলকপি। এবার কয়েকটা কমলার কোয়া দিয়ে এটাকে একটু পরিবেশন করে দিই, তাহলেই রেসিপি আমাদের তৈরি। আপনাদের কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।